আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে বউ খুদি রেসিপি। তো বউ খুদি রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মিনিকেট চাউলের খুদ আর নিয়েছি লাল আলু। লাল আলু সাধারণত আমরা যেভাবে করে আলু ভাজি করে সেভাবে করে কেটে নিয়েছি, জাস্ট একটু মোটা মোটা করেছি। আর নিয়েছি আমি ভেজে নেওয়া মুগের ডাল আর নিয়েছি আমি মুসুরি ডাল। এখন সবগুলো আমি একসাথে মিক্সড করে হাতের সাহায্যে খুব ভালো করে ধুয়ে নিব। তো সবগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন বউ খুদি রান্না করব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়েছি রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়েছি আমি প্রায় দুইটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিব। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ পেঁয়াজগুলো আমি মিনিট খানিকের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে নিলাম পেঁয়াজের উপরে প্রায় দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টগুলো নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তারপর দিয়ে নিলাম অল্প করে পানি। পানিটা দেওয়ার পর এখন এক এক করে সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিলাম আমি এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে নিলাম এখন আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম। তো সব ধরনের গুঁড়ো মশলাটা দেওয়ার পর দেখুন আমি একটু খুব ভালো করে নাড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি আগে থেকে যে খুদের চাউল, ডাল, আলু একত্রে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন কষানো মশলার উপরে দিয়ে নিলাম। এখন কষানো মশলার সাথে সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আর আজকে কিন্তু সারা দিনই আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বিশেষ করে বৃষ্টির দিনে কিন্তু খুদের ভাকা, বউ খুদি এবং ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগে, তাই না? সাথে যদি থাকে হরেক রকমের ভর্তা, কি বলেন আপনারা? আজকের বউ খুদিটা আমি একটু কালার করে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। পরে আরেকদিন আমি বউ খুদিটা সাদা করে আপনাদেরকে রান্না করে দেখাবো ইনশাল্লাহ।
তারপরে তো দেখুন আমি খুদের চাউলের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আমি আর আপনাদেরকে বলে দিলাম না, পানির পরিমাণটা একটু বুঝে দিয়ে নেবেন, যাতে করে বউ খুদিটা একটু ঝরঝরে হয়। বউ খুদিটা আসলে যদি একটু নরম হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপর দিয়ে নিলাম চার থেকে পাঁচটি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন বউ খুদিটা বলক চলে আসছে। এখন একটু নাড়া দিয়ে নিচ্ছি। আমাদের বাসায় কিন্তু প্রায় মাঝে সাঝে বউ খুদি রান্না করা হয়। তো এই যে দেখুন এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো আলহামদুলিল্লাহ বউ খুদির পানি একদম শুকিয়ে গেছে। এখন আমি একটু আলতো হাতে নাড়া দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়াম টু লো আছে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো বউ খুদিটা চুলায় বসিয়ে রাখবো। তো এই যে আলহামদুলিল্লাহ পাঁচ মিনিট পর আবারও ফিরে এসেছি। এখন বউ খুদিটা একটু আপনাদেরকে নাড়া দিয়ে দেখাবো কতটা পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে। সাথে আছে আজকে বউ খুদির সাথে তিন রকমের ভর্তা এবং ডিম ভাজা। চলুন তাহলে আমরা বউ খুদি একটি প্লেটে বেড়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো বউ খুদির সাথে দেখুন আমি আজকে করেছি তিন রকমের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, শীতল শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, আর আছে ডিম ভাজা। আল্লাহ হাফেজ।